তুমি সৃষ্টির লা, তুমি সৃষ্টির সেরা নবী। যেদিন করবে সকলে ইয়া নফসি নফসি, যেদিন করবে সকলে ইয়া নফসি নফসি, সেদিন উম্মতের কান্ডারি সরতাজওয়ালা, সেদিন উম্মতের সরতাজওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী লা, তুমি সৃষ্টির লা, তোমার নূরের আলোতে ত্রিভুবন উজালা, তোমার নূরের আলোতে লা, তুমি সৃষ্টির সেরা নবী লা, তুমি সৃষ্টির। অস্তমিত সূর্য নবী উদয় করেন, মাওলা আলী তখন নামাজ পড়েন। দেখো দেখো নবীজির শানে দুনিয়াওয়ালা, দেখো দেখো ওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী লা, তুমি সৃষ্টির সেরা নবী লা, তোমার নূরের আলোতে ত্রিভুবন উজালা, তোমার নূরের আলোতে লা, তুমি সৃষ্টির সেরা নবী, তুমি সৃষ্টির সেরা নবী। তাশরিফ নিলেন নবী খাইবারের ময়দান, সাহাবায়ে কেরাম চায় পানির সন্ধান, নবীর আঙ্গুলে পানির ঝর্ণা রহমতওয়ালা, নবীর আঙ্গুলে ঝর্ণা রহমতওয়ালা, তুমি সৃষ্টির আহ লা, তুমি সৃষ্টির কামলিওয়ালা, তোমার নূরের আলোতে ত্রিভুবন উজালা, তোমার নূরের আলোতে লা, তুমি সৃষ্টির সেরা নবী লা, তুমি সৃষ্টির সেরা নবী। সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। এই দুনিয়া সৃষ্টি করলেন মহান আল্লাহ তাআলা, আমার নবীর উসিলাতে হইয়াছে উজালা, আমার নবীর জালা। মহান আল্লাহ আমাদের দয়া করেছে, রহমাতাল্লিল আলামিনের সে। ওরে উম্মত বানাইছে রে, আশিক বানাইছে, উম্মত বানাই আশিক বানাইছে, আল্লাহর ওলি ইসমাইল শাহর মুরিদ বানাইছে, আল্লাহর ওলি বজল শাহর মুরিদ বানাইছে। সালাতুনিয়া সালামুনিয়া মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলা, তুমি বাদশারো লা মুহাম্মদ। পাপি তাপি পূর্ণ আধার দুনিয়া, ও পাপি তাপি পূর্ণ আধার দুনিয়া, হলো পূর্ণ বেহেশতি নূরে উজালা, হলো পূর্ণ বেহেশতি নূরে উজালা। মোহাম্মদ কামিলিওয়ালা মোহাম্মদ করে আউলিয়া আম্বিয়া তোমারি ধ্যান, করে আউলিয়া আম্বিয়া তোমারি ধ্যান, তব গুণ গাহিল খুদ আল্লাহ তাআলা, তব গুণ গাহিল খুদ আল্লাহ তাআলা। মোহাম্মদ বাদশাহ কামলিওয়ালা মোহাম্মদ সালাতুন ইয়া রাসূলুল্লাহ।
গৌসুল আজম দরমিয়ানে আউলিয়া সুজানাবে মুস্তফা দর আম্বিয়া সালাতুনিয়া। গৌসুল আজম ऐसा है সিরাজ মুনির মদদ কুনিয়া সাদুল্লাহ মুর্শিদি সালাতুনিয়া। বলগলুলা বিকমালিহি কশফত দুজা বিজমালিহি হাসনাত জামিউ খিসালিহি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া। মহান রব্বুল আলামিন আমাদের মতন এই গুনাহগারদের বড় মায়া করেছে, মহাব্বত করেছে। আমাদের মতো কত মানুষ ফাহেশা কাজে লিপ্ত, কি বলেন? কত মানুষ বিপদ আপদ বালা মুসিবত মুসিবতের মধ্যে আছে, কি বলেন? হাসপাতালের বিছানায় নাই, অপারেশন থিয়েটারের ভিতরেও আছে, আছে কি না? সকল প্রকার বালা মুসিবত বিপদ আপদ ফাহেশা কর্ম থেকে হেফাজত করে এই আল্লাহর অলির মজলিসে আসার বসার আল্লাহ যা আমাদেরকে তৌফিক দিয়েছেন, সকল প্রেম উজাড় করে দিই বলে আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া জ্ঞাপন করিতেছি আকায়ে মাওলা তাজদারে মদিনা হায়াতুন নবী জিন্দা নবী নূরে মুজাসসাম সরকারে দো আলম উম্মতের দরদি উম্মতের কান্ডারি রাহমাতুল্লিল আলামিন রাহাতিল আশিকিন মুরাদিল মুস্তাকিন শামসিল আরিফিন রহমতে আলা নেয়ামতে উলা রহমতে উজমা নেয়ামতে উজমাতুস শরাবা নেয়ামতে মাল্লাল মালাইকা সকল নবীদের নবী পেয়ারা নবী মায়ার নবী নুরুন আলা নূর নবী, যে নবী আমাদের জন্য রহমত নিয়ামত এবং শিক্ষক, সেই উম্মতের দরদি নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে আরও শুকরিয়া জ্ঞাপন করিতেছি আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ, যিনি আমাদের ধ্যানের কাবা, যার হৃদয় বহমান আবে হায়াতের দ্বারা, যার হৃদয় রক্ষিত ইসমে আজম, যিনি বর্তমান দিন ও দুনিয়ার কোহিনূর, যার ললাটে আল্লাহর নূর প্রজ্বলিত, যার সিনার মধ্যে আল্লাহ রাসূল বিদ্যমান, সুবহানাল্লাহ, যার শিরা উপশিরায় মাওলা আলী, যার কাঁধে গাউসে পাকের দুই কদম, যার অভিভাবক বজল শাহ আল কাদেরী, যার লকব আসাদুল্লাহ শামসুদ্দিন নুরুল হুদা, যিনি আমাদের হৃদয়ের স্পন্দন, যিনি আমাদের নয়নের তারা, যিনি ওয়াজে শরিয়ত তরিকত হাকিকত হাদিয়া মিল্লাত শাহেন শাহে বেলায়েত শাহ সুফি আলহাজ হজরত খাজা মোহাম্মদ ইসমাইল হুসাইনি আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলিয়ার খদমে আল্লাহ তাআলা যেন আমাদের আরজি, আমাদের আশা মুর্শিদের দামানে যেন আমাদের কবুল আর মঞ্জুর করে। প্যারা হাজিরিন, আলোচনা সামান্য করব, সবসময় তো করি, আজকে সময় সংকীর্ণ, যেহেতু অন্যান্য আলেম ওলামা আছে। আমি ছোট্ট একটি কথা বলবো। ইবাদত কি? আমরা ইবাদত করি তো, করি না? নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, দুরুদ, মিলাদ, কিয়াম করি কি না? কথা বলবেন আমার সাথে, করি কি না? Purification of the heart is the greatest act of worship. অন্তরকে পরিশুদ্ধ বানানো, অন্তরকে পরিশুদ্ধ বানানো সবচেয়ে বড় ইবাদত। সুবহানাল্লাহ বলে। কি বানানো? অন্তর পরিশুদ্ধ বানানো। এটা আমার কথা নয়, কার কথা? আল্লাহর কথা। ইয়াউমা লা ইয়ানফাহু মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম। আল্লাহ বলতেছে, সম্পদের মালিক হইছো, অনেক সন্তানের মালিক হইছো, কাজ হবে না। কি কাজে আসবে? ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, পরিশুদ্ধ আত্মা হাসরের ময়দানে কাজে আসবে। সুবহানাল্লাহ। আমরা নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, যত ইবাদত করি না কেন, যদি এই ইবাদত দ্বারা আমার অন্তর পরিশুদ্ধ না হয়, এই ইবাদত আল্লাহর দরবারে মঞ্জুর হবে? আল্লাহ হাসরের ময়দানে নামাজি বলে ডাক দিবে, এটা বলে নাই, বলছে আকিমুস সালাত, কিন্তু নামাজি বলে হাসরের ময়দানে ডাক দিবে এবং হাসরের ময়দানে নামাজ কয় রাকাত কিভাবে পড়ছি এগুলো দেখবে, এই ধরনের কোনো আয়াত কোরআনে আসে? আল্লাহ বুঝাইছে যত ইবাদত দিয়েছি সকল ইবাদত দ্বারা তোমার অন্তরটা কি হবে? পরিষ্কার হবে, পরিচ্ছন্ন হবে, কালবে সালিম হবে, পরিশুদ্ধ হবে। বলি সুবহানাল্লাহ। আমি কলব দেখলেই বুঝবো তুমি কতটুকু ইবাদত গুজারি। কথা বুঝতেছেন? এই জন্য যখন করতে পারবেন এই দেহের গলি পরিষ্কার, কি পরিষ্কার? গলি, গলি যখন হবে আপনার পরিষ্কার দেহের গলি, তখন এই দেহের ভিতরে আসবে মাওলা আলী। কে আসবে? মাওলা আলী। মাওলা আলী মানে বেলায়েত। কথা বোঝেন না? আমরা সবসময় কারণ কামনা করি বেলায়েতের নূর আল্লাহ আমাদেরকে দান করো। তো বেলায়েতের নূর যে আপনার ভিতরে আসবে, কেমনে আসবে?
আপনার ভিতরে আনতে হলে আপনার দেহের অলিগলি আগে পরিষ্কার লাগবে। কথা বলেন না কেন? আপনার বাড়িতে যদি বিশেষ মেহমান আসে, কোনো চেয়ারম্যান, এমপি, মন্ত্রী আসে, বাড়িটাকে অপরিষ্কার রাখবেন, নোংরা রাখবেন? পরিষ্কার করবেন না? পরিষ্কার করবেন, সাজাইবেন, গুছাইবেন, ফুলশয্যা বানাইবেন, গেট করবেন, সামিয়ানা টাঙাইবেন, বহুত কিছু করবেন, করবেন কি না? আসবাবপত্র পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। তো আপনি আল্লাহ চাইতেছেন, রসুল চাইতেছেন, মাওলা আলীকে চাইতেছেন, খাজা গরিবে নওয়াজকে চাইতেছেন, পিরানাপীর দস্তগীর শেখ পীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী গিলানীকে চাচ্ছেন। এখন আপনি যে চাইতেছেন, চাওয়ার জন্য চাবেন ঠিক আছে, কিন্তু ওনারা যে আসবে আপনার এই অন্ধকার ঘরে, অপরিষ্কার ঘরে, ময়লা ঘরে আসবে, একটা পরিচ্ছন্ন ঘর লাগবে, একটা পরিশুদ্ধ ঘর লাগবে, একটা পরিষ্কার ঘর লাগবে। ওটাই কালবে সালিম। সুবহানাল্লাহ। ওটাই কি কালবে সালিম? আমরা দুরুদ পড়ি, এই দুরুদ আল্লাহ রসুল রসুলের কাছে ফেরেশতারা পৌঁছায় দেয়। কে পৌঁছায় দেয়? ফেরেশতারা। আচ্ছা বলেন তো, সবার দুরুদকে পৌঁছায় দেয়? সবার দুরুদ পৌঁছাইলে তো আমরা একটা একবার দুরুদ পড়লে দশটা রহমত বর্ষণ হয়, দশটা গুনাহ মাফ হয়, দশটা নেক তার আমল নামা লেখা হয়। যার উপরে দশ বার রহমত বর্ষণ হয় তার আবার চিন্তা কি যে তো আমাদের এত পেরেশান কেন, আমাদের দোয়া কবুল হচ্ছে না কেন? তার মানে আমরা দুরুদ পড়তেছি, ফেরেশতারা আমাদের দুরুদ নিচ্ছে। কেন নেয় না? আপনি বাজারে ফল নিবেন, সবজি নিবেন, যে সবজিটা পোকা ধরা, পোকে ধরেছে, যে সবজিটা পচা, ওটা কি বাজারে বিক্রি করতে নিবেন? কেন নিবেন না? এটা বিক্রিযোগ্য, এটা কেউ কিনবে না, কেউ এই টাকা দিয়ে এই সবজি আপনার কিনবে না। তাহলে এটা যদি না কেনার মতো হয়, আপনি নিচ্ছেন না, এটা পচা, এটা নষ্ট, এটা পোকে ধরে গেছে, ঠিক আপনি দুরুদ পড়লেও ফেরেশতারা নিবে, দেখবে কার দুরুদটা নেওয়ার মতন, কার অন্তরটা পরিষ্কার, কার জবানটা পরিষ্কার, কে পরিশুদ্ধতার মধ্যে আছে। বলি সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন আপনারা? আহা, সুবহানাল্লাহ। প্যারা হাজিরিন, আল্লাহ রসুল খুব পেরেশানিতে, আল্লাহ রসুল খুব পেরেশানি, বড় চিন্তিত। চারজন চারজন ফেরেশতা আসলেন, জিব্রাইল, আজরাইল, মিকাইল, ইসরাফিল। জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত চিন্তিত কেন, কি নিয়ে চিন্তা করতেছেন? আল্লাহ রসুল বলতেছে, আমি আমার গুনাহগার উম্মতদেরকে নিয়ে চিন্তা করি। কাদেরকে নিয়ে? গুনাহগার উম্মতদেরকে নিয়ে চিন্তা করি। তখন আজরাইল বলতেছে, বারে খোদা, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করিয়েন না, যারা সকাল সন্ধ্যা দশ বার করে আপনি রসুলের উপর দরুদ শরীফ পড়বে, আমি আপনার সাথে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তার মৃত্যুটাকে একদম সহজ করে দিব। বলি সুবহানাল্লাহ। আমি তার সামনে যে সালাম দিব, কুশল বিনিময় করব, আমি তাকে বলবো আমি আপনাকে নিতে আসছি। সুবহানাল্লাহ। বড় আদবের সহিত, বিনয়ের সহিত, বড় এন্তেজারি এন্তেজারি করে আমি তাকে সুন্দর মেহমানের মতন নিয়ে আসবো। সুবহানাল্লাহ। তবে শর্ত কি?
সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার দুরূদ শরীফ পড়তে হবে আপনার রসুলের উপর। সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? কে বলতেছে? আজরাইল বলতেছে, রসুলকে আশ্বস্ত করতেছে গুনাহগার উম্মতকে বাঁচানোর জন্য। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা ঠিক সে আপনাকে আমাকে বাঁচানোর জন্য, ওই ভয়াবহ জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচানোর জন্য সবসময় পেরেশান থাকে, থাকে কি না? সেজন্য আমাদেরকে দুরূদ দিয়েছেন। সুবহানাল্লাহ। সেজন্য আমাদের কি দিয়েছেন? দুরূদ দিয়েছেন। মিকাইল আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তারা যদি সকাল সন্ধ্যা দুরূদ শরীফ পড়ে, আমি আমি প্রতিশ্রুতি দিচ্ছি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আরশে আজিমের নিচে আমি সাজদায় পড়ে তাদের জন্য মাগফিরাত কামনা করব। সুবহানাল্লাহ বলে। ইসরাফিল আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তারা যদি সকাল সন্ধ্যা দুরূদ শরীফ পড়ে, আমি ইসরাফিল আলাইহিস সালাম প্রতিশ্রুতি দিচ্ছি আমি বিজলির ন্যায় ফুলসিরাত পার করে দিব। সুবহানাল্লাহ। শর্ত কি? কথা বলেন, শর্ত কি? দুরূদ শরীফ পড়া। জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তারা যদি দুরূদ শরীফ পড়ে, আমি জিব্রাইল প্রতিশ্রুতি দিচ্ছি, আল্লাহ রসুলের হাত মুবারক ধরে বলতেছে জিব্রাইল, এভাবে ধরবো আর ফিক্কা মেরে জান্নাতে ফালাবো। সুবহানাল্লাহ। কোথায় নিব? কোথায় নিব? জান্নাতে নিব। ওরে একটি বারে দুরুদ পড়লে দশটি রহমত মিলে, একটি বারে দুরুদ পড়লে দশটি রহমত মিলে, দশটি গুনাহ মাফ করিবে জেনে রাখো রে, হায় হায় দশটি গুনাহ মাফ করিবে জেনে রাখো রে, কুল কায়নাত নেচে ওঠে নবীর প্রেমেতে, হায় হায় নবীর প্রেমেতে। ঠিক কিনা? ওরে যার উসিলায় সকল সৃষ্টি দুরুদ পড়ো রে, হায় হায় যার উসিলায় সকল সৃষ্টি সালাম পাঠাও রে, কুল কায়নাত নেচে ওঠে নবীর প্রেমেতে, হায় হায় নবীর প্রেমেতে। যেই নবীজির প্রেম বিনে সফল নয় দু জাহানে, যেই নবীজির প্রেম বিনে সফল নয় দু জাহানে, গাও সকলে নবীর প্রেমে সাল্লু আলা রে, হায় হায় গাও সকলে সাল্লু আলা রে, কুল কায়নাত নেচে ওঠে নবীর প্রেমেতে, হায় হায় নবীর প্রেমেতে। ঠিক কিনা? যাকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না, যেই নবীর প্রেমে পড়ে আল্লাহ মানব বাগান সাজাইছে। সুবহানাল্লাহ। ঠিক কিনা? ঠিক কিনা? এবং যেই নবীর প্রেমে পড়ে আল্লাহ তাআলা হাসরের ময়দানও সাজাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমার রাসূলের জালুয়া দেখানোর জন্য হাসরের ময়দান সাজাবে। সুবহানাল্লাহ বলেন।
কারণ হাসরের ময়দানে আল্লাহ রাসূলের পাওয়ার ক্ষমতা এটা আল্লাহ দেখাবে, বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেছে ইন্না আতাইনা কাল কাউসার, সুবহানাল্লাহ, আমি জান্নাত হাওলা করে দিয়েছি।